ন্যায় করি দয়ার ভিখারি, তার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি, তার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি। তারাইয়া দি না দয়াল কাতরে ন্যায় করি দয়ার ভিখারি, তার খুলে দাও দয়াল আমি।
পানি খাই আসতেছে।
না, কাশ ফেলা দিয়েছি।
ওটা তুলে না, আমার তুলে দেখি কিরম।
এই কাকার বাড়ি আমাদের বাড়ির পাশে। তো কাকা ভালো ছিল, কিছুদিন আগে ভালো ছিল, বর্তমান এখন পাগল হয়ে গেছে একটু বেশি মাত্রায়। সারাদিন এরকম রাস্তার উপর দাঁড়িয়ে থাকে এবং কি যেন দেখে, তার চোখের সামনে কি যেন ভাসে এরকম কিছু। অনেকেই বলতে পারেন যে ভিডিওটি পিছন থেকে করার কারণটা কি, আসলে সামনে থেকে ভিডিও করতে দেয় না এখন। যদি সামনে থেকে করি তাহলে মানে তার মুখটা ঢেকে ফেলে, এরকম সারাদিন মানুষটা এরকম করে। দেখেন গ্রামের মানুষের কতটা কষ্ট, কতটা দুর্ভিক্ষ। কারণ গ্রামে বসবাস যারা করে তারা তারা সাধারণত গরিব হয়ে থাকে, টাকার বিনিময়ে কিন্তু চিকিৎসা করতে পারে না। এটা তার বাস্তব প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।